সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। ছাগলের হাটে আমি এসে দেখি ছাগলের হাটে অনেকগুলো ভেড়া উঠেছে, তাই ভাবলাম এই ভেড়ার দাম সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদের আজকে আমি দেব। সরাসরি ব্যাপারীর সাথে কথা বলে এই ভেড়া সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আপনাদের আমি জানাবো এবং ক্রয় বিক্রয় সম্পর্কে কিছু তথ্য দেব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
সালামু আলাইকুম কাকা, এটা এটা কত হলে বিক্রি হবে কাকা?
ধরেন 7-8 হাজার,
7-8 হাজার হলে বিক্রি করে দেবেন। আর ওই ওইটা এইটা
10,000, 8,000 কয়, ঠিক নাই।
গারল ভাই নেন দাদা ভাই, ভালো করে ভিডিও করেন, সুন্দর কাম হয়ে যাবে। মখরা হাটে গারল পাওয়া যায় অরিজিনাল, অরিজিনাল। এই দেখেন অরিজিনাল নেজেলা গারল পাওয়া যায়,
একটু ধরেন তো এভাবে।
সব আইমে করা এগুলা মাল দেখা লাগবে ভাই।
ভাই এটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম হচ্ছে 25,000 দাদা।
25,000 টাকা।
এটা অরিজিনাল গারল, দাঁতেই নেই। এই দেখেন এটা দাঁতেই নেই, এটা গোশ আছে 25 কেজি।
না, এবার ঘড়ি এখনো কিনিনি।
এই যে আছে পাটা, এই যে এটা দুই দাঁত, এর দাম ধরে 22,000। এই দেখেন এও দাঁতে নেই, দাঁতেই নেই। এই যে অরিজিনাল অরিজিনাল বাচ্চা আছে, এই দেখেন অরিজিনাল অরিজিনাল বাচ্চা আছে, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই। এরকম মাল পাবেন। এখনো 13 কেজি গোস্ত আছে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 11,000। এটা 5 মাস বয়স,
যে আপনার ফোন নাম্বারটা বলেন।
পাঠার বাচ্চা। আমার মোবাইল নাম্বার 01774483231, 01774483231। এই মখরা বাজার, নাটোর জেলা মখরা বাজারে আপনি প্রত্যেক শুক্রবার হাট। এ বাদেও আমার মখরা হাটের বলি আমার খামার, যে কোনো দিন আপনার আসবেন, এই নাম্বারে যোগাযোগ করে পাবেন ইনশাআল্লাহ।
মৌগুরাটা ববো গেল কত বড় কইরা সুন্দর কইরা সাহায্য মৌগুরাটা ববো খেলাইতেছে। ওইটা বলবো একটু কইরা ওইটা।